বাংলাদেশের সংবাদ মাধ্যম কি শেষ নিঃশ্বাস ত্যাগ করার অপেক্ষায় রয়েছে? Muhammad Yunus অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকেই তথাকথিত তৌহিদি জনতা যেভাবে সংবাদ মাধ্যমের উপর হামলা শুরু করেছিল, তাতে প্রাথমিকভাবে মনে করা হয়েছিল এটি হয়তো সাময়িক ক্ষোভের বহিঃপ্রকাশ। কিন্তু সময় যত গড়িয়েছে, পরিষ্কার হয়েছে সংবাদপত্রের স্বাধীনতাকে খাঁচায় বন্দি করার পরিকল্পনা আগেই রচনা করা হয়েছে। এই মডেল আমদানি করা হয়েছে পাকিস্তান থেকে। আজকের প্রতিবেদনে দেখা যাক সংবাদ মাধ্যমকে বন্দী করতে ঠিক কি কি কৌশল নিচ্ছে Muhammad Yunus ও তার দলবল। 2023 সালের 5ই অগস্ট জেলে যেতে হয়েছিল পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে। সেই থেকে এখনও তিনি জেলেই বন্দী। ঠিক তার এক বছর পর 5ই অগস্ট 2024 দেশ ছাড়তে হয় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এক আশ্চর্য মিল পাওয়া যাচ্ছে না? পাকিস্তান ও বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে মিল আরও আছে। আপাতত সংবাদ মাধ্যমকে কবজা করা হচ্ছে। পরিসংখ্যান বলছে গত 10 বছরে পাকিস্তানের শতাধিক সাংবাদিককে হত্যা করা হয়েছে। মজার বিষয় হলো, এই হত্যাকারীদের গ্রেফতার করা হলেও 99%ই বেকসুর খালাস পেয়েছে। আরও একটি মজার ইতিহাস দেখা যাক। আমেরিকার সাংবাদিক ড্যানিয়েল পার্লকে মুন্ডু কেটে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। সেই মামলায় অন্যতম আসামি ছিল আহমেদ ওমর শেখ। 2021 সালে তাকেও বেকসুর খালাস করেছিল। মানেটা পাকিস্তানের মাটিতে বসে সন্ত্রাসবাদী, জঙ্গি ও তাদের আব্বু সরকারদের বিরুদ্ধে মুখ খুললেই মরতে হবে। সেই ছায়া দেখা যাচ্ছে ইউনূসের বাংলাদেশে। তথাকথিত গণ অভ্যুত্থানের পর থেকে বহু সাংবাদিককে গ্রেফতার করা হয়েছে, দখল করার চেষ্টা করা হয়েছে সংবাদ মাধ্যম। বেশ কিছু সাংবাদিককে চাকরি থেকে ছাঁটাই করতে বাধ্য হয়েছে মালিক পক্ষ। নিরপেক্ষ সংবাদের রাস্তা থেকে সরে ইউনূসের গুণগান করতে হচ্ছে, আর তা না হলেই মৃত্যুকে মেনে নিতে হচ্ছে। 2024 সালের 16ই জুলাই আন্দোলন চরম আকার নিতে শুরু করলে 2রা আগস্ট পর্যন্ত 4 জন সাংবাদিকের পুলিশের গুলিতে মৃত্যু হয়। এই 4 সাংবাদিকের মৃত্যুর অভিযোগ গিয়েছিল শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে। কিন্তু 5ই আগস্টের পর শেখ হাসিনা সরকারের পতনের দিনেই কুপিয়ে হত্যা করা হয় প্রদীপ কুমার ভৌমিককে। তারপর থেকে সাংবাদিকদের নৃশংসভাবে হত্যার ধারা অব্যাহত রয়েছে। মিডিয়ার রিপোর্ট থেকে জানা যাচ্ছে 5ই আগস্ট 2024 প্রদীপ কুমার ভৌমিক, 10ই অক্টোবর 2024 তানজিল জাহান তামিম, 12ই অক্টোবর 2024 স্বপন কুমার ভদ্র, 7ই অগস্ট 2024 রাহনুমা সারার রহস্য মৃত্যু। 2025 সালের 25শে জুন গণপিটুনিতে মৃত্যু ঘটে সাংবাদিক খান্দকার শাহ আলমের। 7ই অগস্ট মাথা কেটে হত্যা করা হয় সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে। 22শে অগস্ট মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার চরবাকি সংলগ্ন মেঘনা নদী থেকে প্রবীণ সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মরদেহ উদ্ধার হয়। 31শে অগস্ট খুলনার রূপসা সেতুর নিচ থেকে উদ্ধার হয় সাংবাদিক ওয়াহেদ উজ্জামান বুলুর লাশ। এ তো গেল বাংলাদেশের কথা। এবার দেখা যাক পাকিস্তানের চিত্র ঠিক কেমন। আগেই বলেছি, 2023 সালের 5ই অগস্ট জেলে গিয়েছিলেন পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান। তারপর থেকে বহু মানুষ রাস্তায় নামেন, বিক্ষোভ, ভাঙচুর, মিছিল অনেক কিছুই হয়। বেশ কিছু সাংবাদিক হাত খুলে ইমরান খানের পক্ষে লেখালেখি শুরু করেন। তারপরেই শুরু হয় পাক সেনা ও সরকারের দমন পীড়ন নীতি। পরিসংখ্যান বলছে 2023 সালের অগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত 2 সাংবাদিককে হত্যা করা হয়। নাম গুলাম আসগার খান এবং জান মুহাম্মদ মাহার। 2024 সালে মোট 12 জন সাংবাদিককে হত্যা করা হয় আর 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত 3 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। এই পরিসংখ্যান দেখে কি মনে হচ্ছে? পাকিস্তানের পথেই হাঁটছে বাংলাদেশ। চলতি বছর মে মাসেই সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার বার্তা দিয়েছে। এই দলের খবর প্রচার করলেই 2 থেকে 7 বছরের শাস্তি পেতে হবে সাংবাদিক সহ সংস্থার সম্পাদক ও মালিক গোষ্ঠীকে। প্রথমে মনে করা হয়েছিল ইউনূস সরকারের এই পদক্ষেপ অনেকটা আইএসআই এর প্রেসক্রিপশন মেনে। ইসহাক দারের বাংলাদেশ সফর, সরকারি সংবাদ সংস্থার সঙ্গে তথ্য আদান প্রদানের সমঝোতা, সেই আশঙ্কাতেই যেন সিলমোহর দিচ্ছে। বোঝাই যাচ্ছে ইউনূস সরকার বাংলাদেশকে পাকিস্তানের তোতা পাখি বানানোর চেষ্টা চালাচ্ছে। muhammad yunus ও তার দলবল সংস্কার সংস্কার খেলা চালিয়ে এক বছর কাটিয়ে দিয়েছেন। সময় যত গড়াচ্ছে, নির্বাচনের মাস যত এগিয়ে আসছে, তত নির্বাচনকে বানচাল করতে নতুন গণ অভ্যুত্থানের পরিবেশ তৈরি করা হচ্ছে। আর যারা এই সত্যিটা তুলে ধরছে তাদেরই হত্যা করা হচ্ছে, নয়তো জেলে পোড়া হচ্ছে। Madhyom bureau news.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।